তবে একটা কথা আমি বলি, আমি কিন্তু আমার সব নাটক দেখি।
আচ্ছা।
কখনো রিলিজ হওয়ার পর দেখতে পাই না, সময় পাই না। কিন্তু পরক্ষণে দেখি। হ্যাঁ, সিরিয়াল গুলো দেখা হয় না।
হুম।
সিঙ্গেল যে নাটকগুলো আমি করি, বেশিরভাগ সিংহভাগই নাটকগুলো আমার দেখা হয়।
হুম।
আর হ্যাঁ, আমার মাঝে, মাঝে খারাপ লাগে। মাঝে, মাঝে মনে হয় আমি এত খারাপ, ছি, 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 ছি। আবার হাসি নিজেকে দেখে। না, এটা তো আমি আসলে বাস্তবে তো তা না। মায়া তো লাগেই। আবার যখন নায়িকাদেরকে আমি কষ্ট দেই, সবাইকে কিন্তু সিন শেষ করে একটু আদর দিই। মোশাররফ ভাই সম্পর্কে আসলে আমি বলার মতোই কিছু নেই। আমার মিডিয়ার কেরিয়ারে শুরু থেকেই মোশাররফ ভাইয়ের সাথে অনেক, অনেক নাটক করেছি, রিসেন্টও করছি। তো ওনার মতো অভিনেতা পাওয়া সত্যি আমাদের ভাগ্যের বিষয় এবং আমার সৌভাগ্য যে আমি ওনার সাথে অনেক কাজ করতে পেরেছি এবং উনি এত বড় অভিনেতা, ছোট যারা নতুন অভিনয় শিল্পী আসে কখনোই উনি বিরক্ত হন না। এটা এইভাবে না, ওইভাবে করো, ওইভাবে না, ওইভাবে করো। মানে সুন্দর করে শিখিয়ে পড়িয়ে দেন এবং আমি ওনার সাথে এত কাজ করেছি, এখনো পর্যন্ত আমি নার্ভাস হয়ে যাই ওনার সামনে গিয়ে যে না, আমি মোশাররফ ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছি, মনে হয় আমার অভিনয় হচ্ছে না। আমার হাত পা একটু, একটু করে কাঁপে। এখন ওইদিন ভাবি ছিল, ভাবি বুঝতে পারছে। পরে আপনি নার্ভাস হয়ে গিয়েছিলেন? আমি কি জি ভাবি, আমি একটু নার্ভাস হয়েছিলাম। আমি বুঝতে পেরেছি। এখনো ওনাকে দেখে আমি ভয় পাই। অসাধারণ মানুষ এবং অসাধারণ অভিনেতা, জাত অভিনেতা যাকে বলে। আমি আসলে ওনাকে নিয়ে কোনো জাজ আমি করতে পারবো না, কারণ উনি আমার থেকে অনেক অনেক সিনিয়র, অনেক অনেক ভালো বুঝেন। উনি যদি বুঝেন যে এটা করা উচিত তাহলে উচিত। এটা আমার, আমি ওনাকে নিয়ে কিছু জাজ করতে পারবো না, সরি। দুইটা জিনিস, একটা হচ্ছে গল্পের, গল্পেরও মানে আর নেই, এত পরিমাণ নাটক হচ্ছে যেখানে গল্পই নেই। আরেকটা হচ্ছে যে বাজেটও একটা ফ্যাক্ট। আমি যখন বেরোতে ফার্স্ট আসছি, আমার আগে যা তা তো পেয়েছে, আমি ফার্স্ট এসে এক ঘন্টা নাটক করতাম এক মানে তিন দিনে। এখন এক ঘন্টা নাটক হয় একদিন, মানে একদিনে চোদ্দ পনেরো ষোলোটা সিন হয়, কখনো সতেরোটা সিন হয়। এখন সকাল থেকে রাত অবধি এতগুলো সিন করা একটা আর্টিস্টের পক্ষে কতটা কষ্টদায়ক এবং বাজেট নেই। তো সেই জায়গা থেকে অনেক শর্ট, অনেক সিন, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ডিরেক্টর, ডিওপি নিতে পারছে না। সেই ক্ষেত্রে বাজেটের জন্য একটা মান কমেছে। আর গল্প তো হ্যাঁ, গল্প একটা ফ্যাক্ট। আমি যেমন মহিন খানের কথা বলবো, না বললেই নয় যে মহিন খান মোটামুটি এখন খুব ফেমাস এবং খুব বড় ডিরেক্টর। তো মহিন খানের সাথে আমার অনেকগুলো নাটক করা হয় এবং যতগুলো নাটক আমি করেছি সবগুলাই অনেক অনেক মানে ভিউ হয়েছে, ভাইরাল। এবং নিলয়ের সব নাটকই দেখবেন যে ও একটু ফ্যামিলি ড্রামা, ওটা ফ্যামিলি ড্রামা নিয়ে কাজ করে এবং বাস্তব কাজগুলো করে এবং নাটকের পরে একটা মেসেজ থাকে। এইরকম গল্প আসলে সবাই চাইলেই বানাতে পারে না।
আ বাজেট ও একটু বিগ বাজেট পায়। আর সবাই তো বাজেটও পায় না আসলে। তো বাজেটেরও ফ্যাক্ট, আ ওর গল্পগুলো ও নিজে লেখে। মহিন নিজে গল্প লিখে। তো সেই ক্ষেত্রেও অনেক সময় নানান এই যে গল্প, বাজেট, আর্টিস্ট কিছু প্যারা থাকে, নানান ঝামেলা। দেখা যায় হিরো আসে দুই টার সময়, তিন টার সময়। তখন এখানে কি কাজ করবে? এটাও একটা ফ্যাক্ট ঘটে। এটা এখন ঘটছে। তাহলে আমরা এখনো সিনিয়র দেখলে উঠে দাঁড়িয়ে যাই। মোশাররফ ভাই সেটে আসলে একটু দাঁড়িয়ে যাই। বা আবুল হায়াত আঙ্কেল সেটে আসলে দাঁড়িয়ে যাই। কিন্তু এখনকার যে আসছে বাচ্চাগুলা, ছেলে হোক, মেয়ে হোক, ওরা মা মেকআপ রুমে বসে কথা বলছে তো বলছে, সিনিয়র আর্টিস্ট আসলে সালাম তো দূরের কথা, উঠে দাঁড়ায় পর্যন্ত না। এবং দেখা গেল যে কি বলবো, মেকআপ রুমে বসে অনেক সময় স্মোক করে বা মানে সিনিয়রদের মানতে চাচ্ছে না ওরা। এটা বেশি আমি অনেক জায়গায় বলেছি। অনেক সময় রিঅ্যাক্ট করি। রিঅ্যাক্ট করলে দেখা গেল যে কি আর বলবো, দেখা তখন আমার চাকরি থাকা না থাকার অ- ব্যবস্থা হয় আরকি। যেহেতু ওরা মি- সেন্ট্রালে থাকে। তো সেখানে ওটা প্রচণ্ড বেয়াদবি। আমি বিটিভি একটা কাজ করেছিলাম। সেখানে আজিজ ভাই, টুলু ভাইয়েরা ছিল। তো একটা বাচ্চা মেয়ে মেকআপ রুমে বসেছিল। আমি সোফায় বসা ছিলাম। উনারা আসার পর না সালাম, না চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তা লাস্টে উনারা খুব কষ্ট পেয়েছে এবং উনারা নালিশও করেছে যে এত বড় আর্টিস্ট যে আমরা আসলাম, সে কোন সালাম নেই, একটা চেয়ার থেকে দাঁড়ালো না উঠে যে ভাইয়া। একটু সিনিয়ররা তো আসলে সম্মান। আমরা দিন শেষে আর্টিস্টরা কিন্তু সম্মান চাই। একটা সিনিয়র আর্টিস্টকে সম্মান দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যখন সিনিয়র হচ্ছি আমাদেরকে দেখে সবাই সালাম দেয়। এটা ওদের নৈতিক দায়িত্ব, আমাদের এটা প্রাপ্য। হ্যাঁ? তো আম- এখনকার বাচ্চারা একটু ইয়া হয় আরকি। মানে অতটা সিনিয়রদের মানতেও চায় না আর সম্মানটা ওভাবে করে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।